ফুটন্ত গরম জলে দিয়ে দাও কাঁচা ডিম। ফুটন্ত গরম জলে কাঁচা ডিম দিয়ে এত সুন্দর অবাক করার সাথে রেসিপি হয়, যেটা একবার বানালে ভাত রুটির সাথে আঙুল চেটে খাবে। রেসিপির জন্য এখানে আমি নিয়েছি চারটে ডিম। চারটে ডিমকে ফাটিয়ে একটা পাত্রের মধ্যে আগে নিয়ে নিচ্ছি। তো চারটে ডিমকে আমার দেখো এখানে নেওয়া হয়ে গেছে। তোমরা এখানে তিনটে ডিম দিয়েও করতে পারো বা দুটো ডিম দিয়েও করা যাবে, আবার চারটের বেশি ডিম দিয়েও করা যাবে। অল্প লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। চারটে ডিমকে লবণের সাথে খুব ভালো করে আমি ফেটিয়ে রেখে দিলাম। এবার এই ডিমটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে এই যে ডিমটাকে ফেটিয়ে নিলাম, এটাকে দিয়ে দেবো ফুটন্ত গরম জলের মধ্যে। কড়াইতে আমি আগে থেকেই জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন ফুটে ওঠার ঠিক আগের অবস্থায় রয়েছে তখন আমি এই ফুটন্ত গরম জলের মধ্যে কাঁচা ডিমটা সবটাই দিয়ে দিলাম। এবারে পাঁচ মিনিট আমি অপেক্ষা করব। তো পাঁচ মিনিট এটাকে সিদ্ধ করতে হবে জলের মধ্যে। তো দেখো আস্তে আস্তে করে এটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর ভীষণ স্পঞ্জের মতো একটা জিনিস তৈরি হয়ে যাবে। তো পাঁচ মিনিট ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর আমি গ্যাস অফ করে দিয়েছি। আর পাঁচ মিনিট পর দেখো কত সুন্দর হয়েছে, একটা ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি। এক্সট্রা জলটাকে চিপে নেব, একবার জল পাল্টে ধুয়ে নেব আর এক্সট্রা জলটাকে আমি চিপে ফেলে দেব। আর এই যে জলের মধ্যে কাঁচা ডিমটা দেওয়া হয়েছিল, এই জলটা চাইলে তোমরা রান্নায় ব্যবহার করতে পারো, আবার চাইলে তোমরা ফেলেও দিতে পারো। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে প্রথমে গোটা জিরে দিয়ে দিচ্ছি, তারপরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এখানে আমি দিয়ে দিলাম। আর একটা মিডিয়াম সাইজের আলুকে ছোটো ছোটো করে খোসাটা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। এই রেসিপিতে একটু আলু দিলে খেতে ভালো লাগে, তবে যারা আলু পছন্দ করো না আলুটা বাদ দিতে পারো। তো আলু আর পেঁয়াজটাকে একসাথে ভালো করে ভেজে নেবো। আর আলুটা একদম ছোটো ছোটো করে টুকরো করেছি যাতে করে আলুটা ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যায়। এবার একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাকেও আমি তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নরম করে নেব। তো দেখো টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটো নরম হয়ে গেলে এবার রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি আর ঝাল বুঝে দিয়ে দিলাম কাঁচা লঙ্কার কুচি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি আগে থেকে যে ডিমটাকে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। ডিমটাকে গরম অবস্থায় জল থেকে ছাঁকার পর একবার জল পাল্টে ধুয়ে নিয়েছি, তারপরে জলটাকে ভালো করে চিপে রেখে দিয়েছিলাম। এবার দেখো আমি সব কিছুর সাথে মিনিট দুয়েক নেড়ে চেড়ে নিচ্ছি আর খুন্তি দিয়ে একটু ছোটো ছোটো করে নিচ্ছি। খুব ভালো করে মিনিট দুই তিনেক ভেজে নেব, এতে করে এর মধ্যে যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা চলে যাবে। তারপরে আমি মশলার ব্যবহার করব। হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিচ্ছি, দিয়ে দেব ধনে গুঁড়ো। খুব বেশি অতিরিক্ত মশলা দিয়ে বানাবো না, আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলা দেওয়ার পর আবারও সব কিছুকে ডিমের সাথে একসাথে নেড়ে চেড়ে নেব দু থেকে তিন মিনিট। এটা চাইলে এরকম শুকনো শুকনো তোমরা সার্ভ করতে পারো, রুটি দিয়ে দুর্দান্ত লাগবে, ভাত দিয়েও খাওয়া যাবে। তবে আমি এর মধ্যে গরম জল অ্যাড করলাম, অবশ্যই গরম জলই দেবে। চাইলে ডিম সিদ্ধ করা জলটাও দিতে পারো, তবে ওই জলটার মধ্যে একটা আঁশটে গন্ধ থাকে, তো সেই কারণে আমি ব্যবহার করলাম না। ভালো করে নেড়ে চেড়ে দিলাম, একটু বেশি করে ধনেপাতা কুচি আমি দিয়ে দিচ্ছি। যদি শুকনো শুকনো খেতে চাও তাহলে ধনেপাতা কুচি দিয়ে শেষে একটু লবণ চিনি দিয়ে নামিয়ে নেবে। আর এখানে যেহেতু আমি গ্রেভি বানাবো তাই আমি ধনেপাতা কুচি দেওয়ার পর স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি দিয়েছি। চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, তবে চিনি একটু দিলে টেস্টটা ব্যালেন্স হয়। ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। ধনে পাতাটা কিন্তু একটু বেশি ব্যবহার করেছি। এবার মিনিট পাঁচেক মতো ঢাকা দিয়ে রান্না করলেই রান্নাটা একদম রেডি হয়ে যাবে। এই রান্নাটা করতে একদমই বেশি সময় লাগে না, চটজলদি রেসিপিটা হয়ে যায়। তো দেখো আমি পাঁচ মিনিট পর ঢাকনা খুলে শেষে একটু গরম মশলার গুঁড়ো ওপর থেকে দিয়ে দিলাম। এখানে তোমরা ডিমের মশলা বা ফিশ কারি মশলা বা চিকেন মশলা তাও দিতে পারো। তো গরম মশলার গুঁড়োটা সবার বাড়িতেই থাকে, এটা দিয়ে দিলাম। এবার আমি গ্যাস অফ করে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে বসিয়ে রেখে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল ফুটন্ত জলে কাঁচা ডিমের দুর্দান্ত রেসিপি। রেসিপিটা ভাত রুটি দুটো দিয়েই খেতে দুর্দান্ত লাগবে। একবার অবশ্যই রেসিপিটা ট্রাই করো, কেমন হয়েছে আমাকে জানিও। ধন্যবাদ।